Welcome welcome to Super Coaching Bengal by টেক্সটবুকে। সকলকে টেক্সটবুক সুপার কোচিংয়ের অফিসিয়াল বাংলা ইউটিউব চ্যানেলে আরও একবার স্বাগত। প্রত্যেকের মনের মধ্যে একটা কনফিউশন রয়েছে, কি করে পিএসসি clerkship এর ফর্ম আমরা নির্ভুলভাবে ফিল আপ করব। আমি আগেও পিএসসি মিসলেনিয়াসের সময় তোমাদের দেখিয়েছিলাম কি করে নির্ভুলভাবে আমরা পিএসসি মিসলেনিয়াসের ফর্ম ফিল আপ করেছিলাম। আজকেও আমরা দেখে নেব কি করে পিএসসি clerkship এর ফর্ম একেবারে নির্ভুলভাবে আমরা ফিল করব, কোনো স্টেপ ছাড়া যাবে না, প্রতিটা স্টেপ দেখব। আমি এই মুহূর্তে কোথায় আছি? আমি এই মুহূর্তে আছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ West Bengal P S C West Bengal Public Service কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। তো অবশ্যই ক্লাসটাকে অবশ্যই শেয়ার করো, প্রত্যেকের জন্য ভীষণ দরকারি একটা ভিডিও হতে চলেছে। তো কি করতে হবে, এখন ডান দিকে অনেকগুলো অপশন দেখা যাচ্ছে, কি অ্যাপ্লাই অনলাইনে আমরা ক্লিক করব। এরপর যেটা দেখব অ্যাপ্লাই নাওতে যাব। দেখো এখানে অনেকগুলো অপশন দেখা যাচ্ছে, সেখানে clerkship দু হাজার তেইশ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তেরো দু হাজার তেইশ আট তারিখে শুরু হয়েছে, উনত্রিশ বারো তারিখে যেটা শেষ হয়ে যাবে। তো আমরা কি করব, অ্যাপ্লাই নাওতে যাব। তো এখানে দেখাচ্ছে অ্যাপ্লিকেশন আইডি, পাসওয়ার্ড প্রয়োজন নেই, আমরা চলে যাব all user all all user click here for new registration, এখানে আমরা চলে যাব। যাওয়ার পর আমরা দেখতে পাবো রেজিস্ট্রেশন ফর psc clerkship আমরা চয়েস করব। এবার আমরা একটা ফোন নাম্বার দেব, আমি একটা ফোন নাম্বার দিচ্ছি তোমাদের জন্য, ঠিক আছে, জাস্ট একটা ফোন নাম্বার আমি দিচ্ছি। তো এখানে একটা ক্যাপচা আছে, এই ক্যাপচাটা তোমাদের ফিল করতে হবে, ঠিক আছে। এখানে পনেরো আর সাত যোগ, তুমি যোগ জানো কিনা তোমার কাছ থেকে জানতে চাইছে। তো সেভ অ্যান্ড প্রসিড আমরা করলাম। এবার তোমাকে একটা পাসওয়ার্ড দিতে হবে, যেমন ধরো আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি capital A at the rate, বা না তোমাকে সব রকম তুমি দাও, আমি যেটা বলবো capital A small B at the rate one double zero two double zero আমি দিলাম, ঠিক আছে। ওরা বলেছে এক্সট্রা স্ট্রং, পাসওয়ার্ডটা কনফার্ম করতে হবে, capital A small B at the rate one double zero two double zero. এই ফরম্যাটেই হবে। কি হবে, একটা আপার কেস থাকবে, একটা লোয়ার কেস, একটা স্পেশাল ক্যারেক্টার এবং বাকিগুলো নিউমেরিক্যাল ভ্যালু দেব। একটা ইমেল আইডি আমরা ইউজ করছি, যেমন ধরো ইউজ করছি দুরন্ত দুরন্ত Dutta Duronto Dutta at the rate Gmail dot com. এটাকেও কিন্তু তোমাকে কনফার্ম করতে হবে, ঠিক আর একবার এখানে দুবার করে কনফার্ম করতে হবে। Duronto Dutta at the rate Gmail dot com. আশা করি সবাই দেখতে পাচ্ছ দুটো মেল আইডি কনফার্ম হয়ে গেছে। দেন কি করতে হবে, দেন দেন করতে হবে তোমার নাম। Okay, email I D does not match with, আচ্ছা দুটো ইমেল আইডি সেম হয়নি, কোনো একটা হবে গন্ডগোল হয়ে গেছে। হ্যাঁ, Duronto Dutta at the rate, এখানে ডট কমটা পড়েনি, এখানে জাস্ট ডট কমটা ডটটা পড়েনি, এবার ঠিক আছে। দেখো এবার আমরা ফার্স্ট নেম দিয়ে দিলাম দুরন্ত, দুরন্ত ফার্স্ট নেম দিয়ে দিলাম, লাস্ট নেম দিয়ে দিলাম দত্ত। কি জানতে চাইছে এরপর বাবার নাম দিয়ে দিলাম সুশান্ত দত্ত, ঠিক আছে। এগুলো কতটা সত্যি, কোনোটাই হয়তো সত্যি না। মায়ের নাম মন্দাকিনী দত্ত, মায়ের নাম মন্দাকিনী দত্ত, ওকে ঠিক আছে। এবার ডেট অফ বার্থ একটা দিয়ে দাও, তেরো মাস হচ্ছে এপ্রিল এবং সাল হচ্ছে উনিশশো নব্বই, ঠিক আছে। ইয়েস, ডেট অফ বার্থ একদম ঠিক আছে। আসলে কোনো এডিট অপশন আমরা পাবো না, যা করতে হবে এখনই ফাইনাল করতে হবে, পুরো স্টেপ বাই স্টেপ দেখবো আমরা। দেন জেন্ডার দেব মেল, এটাকে ইউজ প্রত্যেকবার চেকবক্স আসবে। দেন হিন্দু দেব। দেন আমরা অ্যাপ্লিকেশন বার্থ প্লেস আমরা দিয়ে দেবো কলকাতা দিয়ে দিলাম। ক্যাটাগরি যদি তোমাদের এসসি এসটি ওবিসি হয় সেটা তোমরা দেবে, এখানে জেনারেল দিলাম। যদি তোমাদের অন্য ক্যাটাগরি হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই এইটা ফিল করতে হবে যে place of issue community certificate, এটা ওয়েস্ট বেঙ্গল দেবে নিশ্চয়ই, ঠিক আছে। নেম অফ সাবকাস্ট, তোমাদের যে সাবকাস্ট আছে। ইস্যুইং অথরিটি তোমার যদি সাব ডিভিশনাল অফিসার দিয়ে থাকে তো এসডিও দেবে। দেন হচ্ছে ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্ট থেকে তোমার কাস্ট সার্টিফিকেট অ্যাপ্লাই হয়েছে বা তুমি পেয়েছো সেখানে দেবে। ডেট অফ ইস্যু, যেটা সার্টিফিকেটের উপরে ডান দিকে লেখা থাকে ডেট অফ ইস্যু এবং বাঁ দিকে থাকে সার্টিফিকেটের নাম্বার। তো একদিকে ডেট অফ ইস্যু দেবে, একদিকে সার্টিফিকেট নাম্বার দেবে। তো আমি ক্যাটাগরিটাকে আমি জেনারেল করে দিলাম, সেক্ষেত্রে আমার এগুলো ফিল আপ করতে হবে না। তো ন্যাশনালিটি অবশ্যই ইন্ডিয়ান বাই বার্থই হবে। ফোন নাম্বার যেটা দিয়েছিলে এবার সেটাকে ভেরিফাই করতে হবে, কারণ তোমার কাছে এবার ওটিপি যাবে। ওটিপি যতক্ষণ না যাবে ততক্ষণ কিন্তু ফর্মের কিচ্ছু হবে না। আমার কাছে আশা করি একটা ওটিপি আসবে, একবার আমি চেক করে দেখি ওটিপি এসছে কিনা। একটা ওটিপি চলে এসছে, তো ওটিপিটা আমরা নেব।
six one double nine zero nine, six one double nine zero nine. এই ওটিপি ভেরিফাই হয়ে গেল, এই পেজটার কাজ শেষ। নেক্সট সেভ অ্যান্ড প্রসিডে আমরা চলে যাব। তো ওরা বলছে you have allotted the registered mobile number in forty eight hours. কি বলছে? Forty eight hours following which your details remove from. Okay, এবার আমাকে অ্যাড্রেস ফিল আপ করতে হবে। যেমন অ্যাড্রেস দিলাম দিগন্তপুর, দিগন দিগন্তপুর পিএস চন্দনপুর, পিএস চন্দনপুর, আর জাস্ট পোস্ট অফিস দিয়ে দিলাম চোংদা, ঠিক আছে, post office Chongda. Address line two তুমি দিতে পারো, চাইলে দিতে পারো। এটা দিয়ে দিলাম হালি শহর, ঠিক আছে। স্টেট নিশ্চয়ই তোমার ওয়েস্ট বেঙ্গলই হবে, স্টেট তোমার ওয়েস্ট বেঙ্গল হবে। ডিস্ট্রিক্ট তুমি একটা দিয়ে দাও, ডিস্ট্রিক্ট তুমি, আমি নর্থ চব্বিশ পরগনা দিয়ে দিলাম, নর্থ চব্বিশ পরগনা। পিনকোড দিয়ে দিলাম seven four two six three না সিক্স থ্রি নাইন। ওকে, এবার দিস তোমার যদি কারেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয় তো সেক্ষেত্রে তোমরা সেম অ্যাজ এটাকে সিলেক্ট করে নাও, করে চলে যাও সেভ অ্যান্ড প্রসিড। এবার তোমার কাছে ফটো আপলোড করতে বলবে, তোমার যেখানে ফটো রাখা আছে সেখানে গিয়ে তোমরা ফটোটা আপলোড করে দেবে। যেমন আমি ফটো আপলোড করে দিলাম, এখানে গিয়ে তোমরা সিগনেচারটা আপলোড করে দেবে, যেটা আমি করে দিলাম। এখানে যা যা বলা আছে দেখে নেবে, একদম যা যা বলা আছে, এত সেন্টিমিটার বা এত সেন্টিমিটার সবকিছু ফলো আপ করতে হবে। সেভ অ্যান্ড প্রসিডে চলে যাব। দেখো সবকিছু চলে এসছে, দুরন্ত দত্ত, সুশান্ত দত্ত, বাকি সব। এবার তোমাকে বলছে তুমি এগুলো মানছো কিনা, কারণ এগুলো আর এডিট করা যাবে না। ওকে, এগুলো আর এডিট করা সম্ভব হবে না, ঠিক আছে। তো চলো আমরা পরের পেজে চলে যাচ্ছি। বলছে I have checked information given in registration page and found to be true and correct. একদমই তাই, ট্রু অ্যান্ড কারেক্ট, সেটা তোমরাই জানো। ইয়েস সিলেক্ট করার পর দেখো তোমার কাছে পুরো ব্যাপারটা চলে এসছে এবং তোমার ফোনে একটি মেসেজও চলে এসছে, যে মেসেজের মধ্যে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা আছে, ঠিক আছে। তোমার ফোনে কিন্তু একটা মেসেজও চলে আসবে যেটার মধ্যে রেজিস্ট্রেশন নাম্বারটা আছে, ঠিক আছে। কি বলছে এই ব্যাপার, লগ ইন টু কন্টিনিউ আমাদের বলছে, ঠিক আছে। এবার আমরা লগ ইন করে নেব, যেটা আমাদের ফোনে এলো। ফোনে আমাদের আইডি চলে এসছে two three Two three one three double zero six double zero one seven. যে পাসওয়ার্ডটা তখন দিয়েছিলাম capital A small b at the rate one double zero two double zero. Now এবার আবার তোমাকে যোগ জানবে তুমি যোগ করতে পারো কিনা, সাবমিট করে দিলে দেখো তোমার কাছে পুরো চলে এসছে। এবার তোমাকে ফাইনাল ফর্মটা ফিল আপ করতে হবে। এক্সামিনেশন নেম কি, clerkship এত, প্রসিড করে দেব। দেন আমরা দেন আমাদের এই এই পুরো পার্টটাকে ফিল করতে হবে। এই যে পার্টটা আছে অ্যাপ্লিকেশন ডিটেলস, কমিউনিকেশন ডিটেলস সব আমরা কন্টিনিউ করব। দেখো সবকিছু I have read everything সব পড়ে নিয়েছি আমরা। পড়ে নিয়ে আমরা এই ছবি আপলোড হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। দেন করতে হবে ইডাব্লিউএস, যদি তুমি চাও দেন ইয়েস করতে পারো। তো তোমাকে ইয়েস করলে এই জিনিসগুলো দিতে হবে, E W S, issuing state, issuing date, certificate validity date, certificate number, এগুলো সব দিতে হবে। তো যদি থাকে তুমি দেবে, আমি নো করলাম। তারপর বলেছে তুমি বাংলা পড়তে লিখতে জানো কিনা, ইয়েস। তুমি নেপালি পড়তে লিখতে নিশ্চয়ই জানো না, তোমার মাতৃভাষা বাঙালি। তুমি কি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, তো নো লিখে দেবে। তুমি কি স্পোর্টসম্যান, যদি ইয়েস হয় ইয়েস লিখবে। তুমি যে কোনো ফটো আইডি দিতে পারো, তুমি আধার কার্ড দিয়ে দিলে, ঠিক আছে। ফটো আইডি নাম্বার দিয়ে দিলে five two three six nine eight five zero seven four two three, ঠিক আছে। অথরিটি কি, ইউআইএডিআই, ঠিক আছে, আধার এটা। তুমি কি আগে এমপ্লয় ছিলে? নিশ্চয়ই না। তুমি গ্রুপ বি এর জন্য কি নেবে, বাংলা, হিন্দি, উর্দু, নেপালি, সান্তালি, নিশ্চয়ই বাংলাই নেবে, তো বাংলা করে দিলে। তুমি টাইপিং এর জন্য নিশ্চয়ই ইংলিশটাকে চুজ করবি। এবার যেটা প্রেফারেন্স, সেক্রেটারি ডিপার্টমেন্টটাকে তুমি কোন প্রেফারেন্সে রাখবে, আমি বলেছি অবশ্যই ফার্স্ট প্রেফারেন্স, কারণ এখানে গ্রোথ অনেক বেশি। এরপর সেকেন্ডে তুমি তোমার ইচ্ছে ডিরেক্টরেস রাখতে পারো, আর থার্ডে তুমি চাইলে রিজনাল রাখতে পারো, ঠিক আছে। দেন হচ্ছে বলছে বলছে যে কম্পিউটারে তুমি কি কুড়িটা ওয়ার্ড টাইপ করতে পারবে এক মিনিটে? বলে হ্যাঁ হ্যাঁ আরামসে পারবো। তুমি সেভ অ্যান্ড প্রসিডে চলে যাবে এবং তোমার কাছে আসবে you left some mandatory fields blank. তো আমরা কোথাও ব্ল্যাঙ্ক করে এসেছি কোনো একটা জায়গাতে, মনে হয় না কোথাও ব্ল্যাঙ্ক। আচ্ছা এখানটায় আমরা এক্স সার্ভিসম্যান নই, ব্যাস এটা ফিল আপ হয়নি, ব্যাস সেভ অ্যান্ড নেক্সটে চলে গেলাম। দেন আমাদের কাছে এটা একদম ক্ল্যারিফাই করেছি, সার্টিফাই করেছি সবকিছু, এগুলো সঠিক। মাধ্যমিকে তুমি কোন সালে মাধ্যমিক কোন বোর্ড থেকে পাশ করেছিলে, একদম শেষের দিকে পাবে West Bengal Board of Secondary Education, কত সালে পাশ করেছিলে আমি দিয়ে দিলাম, তুমি পাশ করেছিলে দু হাজার ছয়ে পাশ করেছিলে। সাবজেক্টগুলো তুমি সাবজেক্টগুলো তুমি দিয়ে দেবে কি কি ছিল, বাংলা ছিল বিএনজিএ, ইংলিশ ছিল এনজিবি, হিস্ট্রি ছিল এইচআইওএস, জিওগ্রাফি ছিল জিইওজি, জিওগ্রাফি ছিল, ফিজি ফিজিক্যাল সায়েন্স ছিল, লাইফ সায়েন্স ছিল, তোমার ম্যাথস ছিল। তো তুমি মনে করো ফার্স্ট ডিভিশন পেয়েছিলে, তুমি মনে করো ফার্স্ট ডিভিশন পেয়েছিলে, তোমার পরীক্ষায় তুমি এটা কি আছে মার্কস অবটেন, তুমি পরীক্ষায় ধরো তুমি সিক্স হান্ড্রেড পেয়েছিলে সেভেন হান্ড্রেডের মধ্যে, তুমি ভালো স্টুডেন্ট, ঠিক আছে। তো এখানে অটোমেটিক পার্সেন্টেজ ক্যালকুলেট হয়ে যাবে। যদি তোমার হায়েস্ট সেকেন্ডারি থাকে, হায়েস্ট সেকেন্ডারি তোমার ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে নিশ্চয়ই হয়েছিল, তো দু হাজার ছয় হলে দু হাজার আটে সে এইচএস পাস করে বেরিয়ে গেছে। সাবজেক্ট যদি সায়েন্স থাকে তার সাথে অবশ্যই B N G A, E N G, physics, chemistry, biology এবং ম্যাথ, এই সবকটাই লিখতে হবে। ফার্স্ট ডিভিশন থাকলে ফার্স্ট ডিভিশনই হবে, পাঁচশোই পরীক্ষা হয়। তুমি মনে করো ফোর হান্ড্রেডই পেয়েছিলে, ভালো স্টুডেন্ট বলে কথা, ঠিক আছে, ভালো স্টুডেন্ট বলে কথা। তো ফাইভ হান্ড্রেড যদি পেয়ে থাকো অটোমেটিক নিয়ে নেবে, এইট্টি পার্সেন্ট পেয়েছো। গ্র্যাজুয়েশন ধরো তুমি গ্র্যাজুয়েশন ধরো তুমি একটা বোর্ড সিলেক্ট করে দিলে ওয়েস্ট বেঙ্গলের, ওয়েস্ট বেঙ্গলের কোনো একটা বোর্ড তুমি সিলেক্ট করে দিলে, ঠিক আছে। এখানে অনেক কিছু আছে, ঠিক আছে, এখানে তো খোঁজা খুব মুশকিল। তো যাই হোক, তুমি যে কোনো একটা ইউজ করে দিলে, তুমি দিয়ে দিলে, এটা তোমার তোমার ইচ্ছে মতো তোমার যেটা হবে, ঠিক আছে। দু হাজার দু হাজার এগারোতে গ্র্যাজুয়েশন পাস করেছো, দিলে ম্যাথস লিখে দিলে, ম্যাথস ম্যাথস অনার্স লিখে দিলে, কি সাবজেক্ট ছিল, ম্যাথস ছিল, ডিভিশন ফার্স্ট ডিভিশন ছিল, কত নাম্বার পেয়েছিলে ধরো আমি লিখে দিলাম তুমি পেয়েছিলে বারোশো পঁয়ত্রিশ সাড়ে পনেরোশোর মধ্যে, ঠিক আছে, সাড়ে পনেরোশোর মধ্যে পেয়েছিলে, তো seventy nine point six eight percent তুমি পেয়েছিলে। দেন এটাকে সেভ অ্যান্ড প্রসিড করবো, এগুলো সব সঠিক। দেন এটা করার পর as per you are not employed please, ব্যাস তোমাকে নেক্সট স্টেপে যেতে হবে। তোমার সাবডিভিশন যদি হিলি এরিয়া দার্জিলিং হয় তাহলে বা কালিম্পং ইউজ, এটাকে তুমি সিলেক্ট করবে, না হলে আদার্স করবে, করে তোমার বাড়ির কাছাকাছি যেটা হয় সেটাকে তুমি সেই সেন্টারটা করবে। যদি তোমার বাড়ির কাছাকাছি কলকাতা হয় তো কলকাতা করে দাও, দেন সেভ অ্যান্ড নেক্সট করে দাও। ব্যাস প্রায় শেষ হয়ে এসছে আমাদের ফর্ম ফিল আপ। ব্যাস পুরোটা একবার দেখে নেবে সব ঠিক আছে কিনা, সব ঠিক আছে কিনা পুরোটা একবার দেখে নেওয়ার পর তুমি I confirm the above confirm করবে, তোমার কাছে ডায়লগ বক্স আসবে। বলছে once the information display are confirmed you can not edit, মানে তোমার কাছে আর এডিট উইন্ডো কখনোই থাকবে না, you can not edit.
I have certified all the field in online application. আমি সব কিছু দেখে নিয়েছি, সার্টিফাই করেছি। The details furnished by me are true and correct, এবং যেগুলো দিয়েছি সবকটা সঠিক এবং সত্য। I am fully aware that I will not be allowed to edit the online application after final submission or payment. মানে আমি আগে থেকেই জানি, আমি সতর্ক ছিলাম যে পেমেন্ট কিংবা ফাইনাল সাবমিশনের পর আমার কাছে আর এই এডিট করার কোনো রকম সুযোগ থাকবে না। তো সো আমরা এটাকে ফাইনালাইজ করার পর আবার তোমাকে একটা জায়গা দিল, তুমি দেখো, তুমি কনফার্ম অ্যান্ড সাবমিট করলে আবার বলছে details in the following windows as furnished by you should be rechecked. তোমাকে আবার একটা সুযোগ দিল। কেন এত সুযোগ দিচ্ছে বারবার? কারণ কোনো রকম ভাবে এডিট উইন্ডো আর তোমায় দেবে না। তো আবার রিচেক করার পর দেখো তোমার কাছে তিনখানা ডায়লগ বক্স আছে। I have informed the head of my office department writing I am applying for this, যদি তুমি চাকরি করো সেক্ষেত্রে। I have verified all the field, আমি সব কিছু ফিল করেছি, দেন আমি এগ্রি করেছি, this is my final submission, I agree to proceed. হয়ে গেল তোমার ফাইনাল সাবমিশন। নাও তোমাকে পৌঁছে যেতে হবে, you have to pay, proceed to payment. একশো দশ টাকা তুমি এখানে রেজোপে সিলেক্ট করো, করে তুমি ডেবিট কার্ড ক্রেডিট কার্ড যেটা তোমার সুবিধে মনে হয়, একশো পনেরো টাকা আটাত্তর পয়সা পড়বে। আর এরপর pay and submit the application, এখানে তোমার ফোন নাম্বার দেবে, এখানে তোমার ফোন নাম্বার দিয়ে ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড দিয়ে পে করে দেবে। ব্যাস, প্রতিটা স্টেপ বাই স্টেপ ধরে ধরে বোঝালাম, ভুল আশা করি করবে না, সব কটা দেখিয়েছি, ঠিক আছে? একদম নিশ্চিন্তে করবে, ঠান্ডা রাখবে মাথা, ফর্ম ফিল আপ করে দেবে এবং সময় থাকতে করো, কারণ দেরি, এরপর দেরি করলে সাইট ডিস্টার্ব করতে পারে, কারণ দেরি করার কোনো মানে হয় না। যদি এই ভিডিওটা, এই তথ্যগুলো, এই যে স্টেপ বাই স্টেপ দেখানো তোমাদের এতটুকু উপকার করে থাকে, অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, আর ভিডিওটাকে একেবারে ছড়িয়ে দিতে একদম ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, আর টেক্সট বুকের সঙ্গে থেকো, এইরকম ক্লাস ইনফরমেশন সবকিছু একসঙ্গে পেতে। আজকে বিদায় নিচ্ছি, জয় হিন্দ।